হাকিমপুরের হাকিম সাহেব ছিল ব্যাটার ফরিদপুরের ফরিদাব হবে তার লোকের মাঝে কথা হল কুড়ি হাজার টাকা নগদে দিতে হবে ধারে নাহি কথা ছজন বরযাত্রী দশজন বিবি বরের বাপ বলল তাদের যত পারবি খাবি বাসে এলো বরযাত্রী বর এলো জিপে বিবি এলো দেখো সাদের বনিতে লাগলো গাড়ি বাড়ি নামলো গাড়ি হতে সাদের জামাই নামলো দেখো সালার কোলে চেপে লুচি বুন্দিয়া মাছ মাংস মিষ্টি মিহি দানা যে যত পারবি খাবি নাই খো মানা পেট ভরে খানা খেলো ধরলো যত পেটে আধা খেলো আধা পাতে রেখে পড়লো উঠে হলুদ মেখে সাবান হাতে গোসুল খানায় যায় ফরিদা কিন্তু শ্বশুর বাড়ি যাবার অপেক্ষায় সব ফেলিয়া বেটির বাপ এলো মজলি ইমাম সাহেব চলে এলো বসল নিরবেতে দেখা দেখি মাথায় টুপি দিল সক মাথায় টুপি মুখে দাডি হয়ে মসমান টাকার লোভে পড়ে ভাই হইল যে বেমান বরের বাপ টাকা পেম গুনে হেসে হেসে শেষে হাসি মুখে উঠলো জোরে কেসে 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 রাগ উঠালো কারণ লোকটা টাকি টাকা ছুড়ে ফেলে দিল রাগবো না খো বাকি সবার মাসি বেটির বাপ করে জোর হাত বলে না করা অপমান রাখো আমার বাপ আটমাংলার ভিতরে দুই হাজার টাকা পরিশোধ করে দিব দিও না খো ব্যথা শুনলো না বাপ উঠে পড়লো সবে সব দেখে আব্বা মরে জন্ম দিয়ে এতই অপমান নিজের চোখে দেখে বলে রাখবো না খো প্রাণ বিষের বোতুল হাতে নিয়ে খেলো কে গিলে নিল মরে গেল বিয়ের পোশাক পরে সমাজ তুমি তৈরি ছে এর জবাব দিতে ধরবে যেদিন আল্লাহ তালা কিয়ামতের কোটে লুচি বন্দিয়া মাছ মাংস আজকে খাওয়ার দিন বিষ খেয়ে মরলো কেন সমাজ জবাব দিন আজ পরিদা শ্বশুর বাড়ি সঙ্গে যাবে ব সমাজ তুমি জবাব দাও খারাপ কেন মন আজ ফরিদা শ্বশুর বাড়ি সঙ্গে যাবে বন সমাজ তুমি জবাব দাও খারাপ কেন মন আজ ফরিদা শ্বশুর বাড়ি নামবে ভাবির কোলে সমাজ তুমি জবাব দাও কবর কেন দিনে মত শত কত দেখো বোন সমাজের কৃতি দেখে সিদিন জীবন এর জন্য কে হবে বন্ধু চিন্তা করো হাইরে সমাজ সময় স্বল্প